নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা স্ন্যাক্স রেসিপি। তো রোজ এখন আসতে পারছি না, মানে কালকে আমি আসিনি সম্ভবত, গলার একটা ইনফেকশান হয়েছে, গলাটা শুনেই তোমরা বুঝতে পারবে, তো সেই কারণে কালকে আসা হয়নি। তো মাঝে মাঝে হয়তো গ্যাপ হতে পারে, গলার অবস্থাটা একটু খারাপ, মানে গলাটা বসে যাচ্ছে কথা বললে, আর প্রচণ্ড কাশি হচ্ছে, সেই জন্য একটু কম কথা বলতে হবে। যাই হোক, তো এরকম একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ছাড়িয়ে নিয়ে আসছি। আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নেব। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলুটাকে একটু গ্রেট করে নেব। এই যে ছোট দিকটা আছে, এই দিকটা দিয়ে গ্রেট করব, এটা বড় দিক, এটা দিয়ে করব না। তো বন্ধুরা, এটা আমার পুরো মানে গ্রেট করা হয়ে গেছে। এটাকে আমি এবার ধুয়ে নেব। এটাকে আমি পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা কিন্তু আরও জল বেরোবে, তো তার জন্য আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দেখুন, এখানে কিন্তু আরও জল বেরোবে, এই দেখুন চিপলেই কিন্তু জল বেরোচ্ছে। একদম শুকনো করে আমি এই বাটিটার মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। সন্ধেবেলা চা কফির সাথে কিন্তু এই স্ন্যাক্সটা একদম জমে যাবে। আর তাছাড়া বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট এসে যায়, তাহলেও কিন্তু এই স্ন্যাক্সটা আপনারা দিতে পারবেন। পুরোটা আমি ছেঁকে এর মধ্যে জল ছড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে একটু আদা আমি গ্রেট করে দিয়ে দেব। এরকম একটুখানি আদা নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব রসুন। রসুন নিয়েছি আমি 3-4 কোয়া মতো রসুন নিয়েছি। এই রসুনগুলো আমি এখানে গ্রেট করে দিয়ে দেব।
রসুনগুলোকে ভালো করে একটু মতন গ্রেট করে করে দিতে হবে, নালে রসুনটা মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝালটা যে নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এই লঙ্কা এমনিতেই শীতের লঙ্কা একটু ঝাল হয়, তার উপরে আমাকে বাজার থেকে এই লঙ্কাগুলো দিয়েছে, মারাত্মক ঝাল, মানে প্রচণ্ডই ঝাল যাকে বলে। মানে আধখানা যদি আমি লঙ্কা দিই তরকারিতে, সেটাও মনে করুন ঝাল হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঝাল। এবার এতে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। বাইন্ডিংয়ের জন্য যতটা দরকার ততটা দিয়ে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার সমস্তগুলোকে ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, এটা আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার এই একটা করে বল আমি তুলব আর এই ময়দার মধ্যে রাখবো, নালে এই বলগুলো না খুব একটা ভালো করে গড়া যাচ্ছে না, নুন দেওয়া হয়েছে তো জল বেরিয়ে যাচ্ছে। তাও দেখেছেন তো আপনাদের সামনে আমি বেশ ভালো করেই চিপে নিলাম। যাই হোক, তো এটা ময়দার মধ্যে রেখে দিলাম। ময়দা না আটা, যাই হোক আটা ময়দা যা পাবেন তার উপরে রেখে দেবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এবার একটু ময়দা এর ওপরও একটুখানি ছিটিয়ে নেব। এবার ফ্রাইং প্যানটা এখানে আমি বসিয়ে দিলাম। গ্যাসটা এবার একটু অন করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা সাদা তেল।
একটু মানে খুব যে একবারে ডিপ ফ্রাই করবো তা না, সেরকমই আমি একটুখানি তেল দিলাম। তেলটা একটু গরম হতে দেবো। এবার একটা একটা করে এই বলগুলো আমি ছেড়ে দেব। সব কটা বলই যাতে ধরে যায় সেই জন্য তেলটাও সেরকমই নিয়েছি আর ফ্রাইং প্যানটাও নিয়েছি। সব কটা বলই আমি একসঙ্গেই দিয়ে দেবো। আর সব কটা ধরেও যাবে। এবার এগুলোকে একটুখানি উল্টিয়ে দেব। এখনো পুরো লাল হয়নি, তো সেই জন্যে আর একটু আমাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এগুলো পুরো ফ্রাই হয়ে গেছে, দেখুন সবকটা কিন্তু লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এগুলো আমি এই তেলটা থেকে তুলে নেব। দেখা হচ্ছে সার্ভ করার পর। তো বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে সেটা আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল SATADRUS kitchen অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর নোটিফিকেশানটা অবশ্য বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পেয়ে যাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।